শীতকাল এসে উপস্থিত, এ সময়ে নানা ভাইরাস নৃত্য করবে, মানুষের কাশি হবে, ঠান্ডা লাগবে। এবার তিনটি খাবারেই ঠান্ডা লাগার সমস্যা খুব সহজেই কমাবে বলে জানালেন পুষ্টিবিদরা। সময়টা বদলাচ্ছে, এই সময় এসে হাজির হয়েছে নানা ভাইরাস। এবার সেই কারণে অনেক ঠান্ডা লাগছে, এমনকি নাক দিয়ে গড়াচ্ছে জল। প্রিয় ভিউয়ার, আজকের ভিডিওতে জানতে পারবেন তিনটি উপকরণে ঠান্ডা থেকে খুব সহজে মুক্তি মিলবে। জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। নাম্বার 1, গরম চা খান। চা খেতে প্রতিটি মানুষ ভালোবাসেন। আসলে চা হলো গরম পানীয়। এই পানীয় মুখে তুললে শরীর সুস্থ থাকতে পারে, এমনকি বুকের চাপ ভাব কমে, শ্বাস নিতে সুবিধা হয়। এবার চায়ের মধ্যে আপনি আদা মেশাতে পারেন। এই কারণে ঠান্ডা লাগার সমস্যা, গলা ব্যথা, কাশি, সাইনাস কমাতে পারে এই পানীয়। এবার রোজ ঠান্ডা লাগলে চা পান করুন, তবে ছোটদের এই পানীয় মুখে তুলতে দেবেন না, সমস্যা বাড়তে পারে। নাম্বার 2, লেবু খান। এখনকার মানুষ অনেক আগেই লেবুর গুণ জেনে গিয়েছেন। লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি। এই ভিটামিন দ্রুত সতেজ করে, এমনকি মানুষকে রোগের সঙ্গে লড়ার সুবিধা দেয়। এবার ঠান্ডা লাগার পেছনে থাকা ভাইরাসকে হারাতে হলে আপনাকে লেবু খেতে হবে, তবেই শরীর সুস্থ থাকতে পারবে। তাই শীতে প্রতিদিন লেবু খাওয়ার চেষ্টা করুন। নাম্বার 3, গরম জলের অনেক গুণ রয়েছে। এই জল আপনি খেতে পারেন, সেক্ষেত্রে কাশির সমস্যা কমবে। এছাড়া এই জলে কিছুটা পরিমাণ নুন ফেলে গলগল করুন, দেখবেন কমছে গলা ব্যথা। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক, comment, share করে সঙ্গেই থাকুন।